Hello বন্ধুরা, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর অনেক দিন আপনাদেরকে good morning জানানো হয়নি, তো আজকে সবাইকে good morning, শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছে। তো বড়দের চরণে শতকোটি প্রণাম জানাই ও ছোটোদের দিকে আন্তরিক ভালোবাসা বুক ভরা। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও রিয়াজ করেন ওনাদের দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা, আমি এখন কাজের জায়গায় রয়েছি, এখন কাজ করছি। আর আপনার দিকে চলুন কী কী সন্দেশ বানাচ্ছি আপনার দিকে দেখাবো, চলুন বন্ধুরা দেখাবো। আর এখানে দেখুন আমি শঙ্খ সন্দেশ বানিয়েছি, দেখুন শঙ্খ সন্দেশ। আর কেমন লাগছে বলবেন। দেখুন আমি তো সবসময় ডান্স পারফর্ম করি, আর দেখুন আমি কাজ করছি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখুন শঙ্খ সন্দেশ দেখতেই পাচ্ছেন, শঙ্খ সন্দেশ বেঁধেছি আমি। আর শঙ্খ সন্দেশ আমি এখন তৈরি করেছি, আরও কিছু সন্দেশ করছি, আপনাদেরকে দেখাবো, চলুন। আর একটা ছুরি কাটা সন্দেশ করেছি, দেখুন ছুরি কাটা সন্দেশ দেখতেই পাচ্ছেন, ছুরি কাটা সন্দেশ। আর এখানে গুড়ের বরফি সন্দেশ রয়েছে, দেখুন তিন কোনা বরফি সন্দেশ, গুড়ের বরফি সন্দেশ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেমন লাগছে বলুন। আর সেখানে গুড়ের বরফি সন্দেশ। আর এখানে দেখুন সুগার ফ্রি সন্দেশ রয়েছে, সুগার ফ্রি সন্দেশ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে সুগার ফ্রি সন্দেশ রয়েছে। আমি নিজের হাতে সব বানিয়েছি। আর কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই বলবেন। আর বেশি আর লং করছি না, এই পর্যন্তই আমার ভিডিওটা। আর শুভ সকাল, good morning জানিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, আর শুভ সকাল good morning জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা। আর আমি এই জায়গাটায় আমি ভিডিও শ্যুট করি, এই গলির মধ্যে আমি ভিডিওটা শ্যুট করি। দেখুন বন্ধুরা, গলিটার মধ্যে আমি ভিডিও শ্যুট করি। আরে তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় যদি পাই, আর তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। আর টাটা। আর বড় ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো। বন্ধুরা আমি আজকে অল ফ্যামিলি আমার পাশে নেই, আজকে আমি একা একা ভিডিও শ্যুট করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর আমার ডান্স পারফর্মগুলো আমার অল ফ্যামিলি কেমন লাগে অবশ্যই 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 বেশি বেশি করে কমেন্ট করে আমাকে বলবেন। আর আমি অনেক কষ্ট করে অনেক মেহনত করে বন্ধুরা প্লিজ আমি ভিডিও আপলোড দিই কাজের ফাঁকে ফাঁকে। আমাকে মিষ্টি দোকানের কাজ মানে জেলখানার কাজ, আর এই জেলখানা থেকে বেরোনো যায়নি কেন, অনেক অনেকটাই কাজের চাপ থাকে মিষ্টি দোকানে যারা কাজ করে তারাই জানে। বন্ধুরা এইটা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ও thank you so much জানাই, thank you so much জানাই। আর টাটা।